হ্যালো সবাই, তোমরা কেমন আছো? আর দেখো দুপুরে খাওয়া দাওয়া, ওই মেয়েরা স্কুল থেকে এলো আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এবারে আমি একটু বসেছি, রেস্ট বলতে পারো, আর কোনো ছোটো কাজ টাজ থাকলে সেগুলো খানিকক্ষণ করি। তো বড় মেয়ে এবারে কাজ দিয়ে গেছে, তো স্কুল থেকে, স্কুলের ড্রয়িং, ওই ড্রয়িংগুলো করে দিতে হবে। তো দেখো ড্রয়িংগুলো, এই যে এটা একটা এইটা দিয়েছে। তো দাঁড়াও, ব্যাক ক্যামেরাতে আমি তোমাদেরকে দেখ, এইটা এইটা করবো। এখন জানি না কতটা কি করতে পারবো, তো দেখি কতটা করতে পারি, করার পরে আবার তোমাদেরকে দেখাবো করতে পারলাম কি না। তিনটে এখানে পিকচার, পাখির ছবি আছে, তো আমি এটা এইভাবে ধীরে ধীরে করব। প্রথমটা মেয়েই করেছে, আমি ওর উপরে শুধু এই একটু ডার্ক করে দিয়েছি, মেয়ে করেছে। আর এবারে দেখি এটা কতটা কি আমি করতে পারি।
পেন্সিলটা দিয়ে আরও ডিপ করে দিয়েছি। আর এই যে দেখো পুরো কমপ্লিট করেছি এটুকু, কেমন হয়েছে জানি না, অবশ্যই তোমরা জানিও। আর দেখো এবারে সন্ধেবেলা চলে এলাম কিচেনে, সন্ধেবেলা একটু টিফিন করব। যে যেহেতু একটু সন্ধ্যাবেলা টিফিন করতে চায় দুজনেই, তো এই জন্য এখানে একটা তাওয়া নিয়ে এবার একটু বাটার লাগিয়ে নেব। এটা আর নিয়ে নিয়েছি, সকালবেলা রুটি ছিল একটা, তো ওই রুটিটাই নিয়ে নিয়েছি। নিয়ে এবারে ওটা এদিকে দেখো পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। আর এদিকে সস বানানোর জন্য নিয়ে নেবো টমেটো সস দু চামচ, আর এর ভিতরে নিয়ে নেব এই যে গ্রিন চিলি সস, সসটা এক চামচ মতো দেবো। এবার ঝাল যদি একটু বেশি পছন্দ করো কেউ সেটা দিতে পারো। আর এটা শেজওয়ান, যেহেতু শেজওয়ান সসটা একটু ঝাল বেশি হয় ওই জন্য আমি ওখানে গ্রিন চিলিটা এক চামচ মতো দিয়েছি। দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেবো। যেহেতু আমার কাছে কোনো পাস্তা ইয়ে পিৎজা সসটা নেই, ওই কারণে আমি এইভাবে বানিয়ে নিই। আর এখানে মিক্স হার্ব দিয়ে দিয়েছি একটু, দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। আর রুটিটা একটু দেখো ভালো করে সেঁকে নিয়েছি, আর একদম মুচমুচে টাইপের হয়ে গেছে। এইভাবে আমি রুটি থাকলে না ঘরেই আমি এটাকে এইভাবে টিফিনটা করে দিই। আর এটা কিন্তু খা খেতে দারুণ লাগে, আর বাচ্চারা কিন্তু ভীষণই খুশি হয়। আর দেখো এবারে টমেটো আর পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে এবারে কভার করে দেবো পুরো এবারে। আর এরপরে আমি এই সময় কিন্তু আঁচটা একদম কম বন্ধই করে দিয়েছি, কারণ নাহলে রুটিটা নিচ থেকে পুড়ে যাবে। তো এবারে দিয়ে এবারে আমি এখানে চিজটা গ্রেট করে সুন্দর করে দিয়ে দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসটা জ্বালিয়ে একদম কম আঁচে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তোমরা এইভাবে কিন্তু করে দিতে পারো বাচ্চাদের, আর খেতে দারুণ টেস্টি হয়। আর এবারে দেখো আমি পিৎজা কাটার দিয়ে এবারে এটাকে কেটে নেব। আর এটা কিন্তু ভীষণ ভালো আর হেলদিও খাবারটা, বাইরের পিৎজাটাও কিনে খেতে দিতে হলো না বাচ্চাকে। তো চলো এই অবধি, কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু জানিও।